Welcome back to my channel Pinki. আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চুল টুলের অবস্থাটা গাইজ ইগনোর মানে ইগনোর করো, অত দেখতে হবে না ভালোভাবে ব্লগ। আর একে দেখো, এ বসেছে আর আমি ওকে খাওয়াচ্ছি মুড়ি আর আলুর তরকারি দিয়ে সকালবেলা খাওয়াচ্ছি। আর এ সকালবেলা উঠাকে কিশমিশ খেয়ে নিয়েছে। আর এখন বাবা গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
বল কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
আছো।
বলে আসো আমাদের বাড়িতে।
আছো ভালো লাগছে।
হ্যাঁ, বলে thank you, tata.
সকালে সকালে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এক্সাইট হতে হবে না, ঠিক আছে। একটু ছুঁড়ে হামি দিয়ে দাও সবাইকে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ব্যাস ব্যাস ব্যাস, আর দিতে হবে না, ঠিক আছে গাইস। ওকে খাই, আবার দেখা হচ্ছে, চলো টাটা। ছড়িয়ে কি করেছে দেখো, পুরো ঘরটার কি অবস্থা, জুতো একদিকে এ একদিকে রয়ে যাও কি ছাড় কয়েকটা জিনিস দেখো কি করছে। আর এখানে আজকে আমাদের হয়েছে আলু সিদ্ধ, আর হচ্ছে গিয়ে এটা বক ফুলের বড়া, আর এখানে হচ্ছে চাটনি আর ডাল, আমাদের ভেজ ডাল। দেখো না এখনো আসেনি, দেখেছো?
গাইজ বিয়ে বাড়ি গেছিলাম অনেকদিন আগে, তো ব্লগটা দেওয়া হয়নি, শরীর ভালো না, খুব ব্যস্ত ছিলাম, গলার আওয়াজ বুঝতেই পারছো, ভয়েস ওভার দিয়েছি, সাংঘাতিক হচ্ছে গিয়ে মানে অবস্থা খারাপ। তো ওখানে একদিকে অর্কেস্ট্রা হচ্ছে, গান বাজনা হচ্ছে, আরেকদিকে মানে কনে দাঁড়িয়ে আছে, তো খুব সুন্দরই লাগছে। তো এখানে আমি সব খাওয়া দাওয়া হচ্ছে, আমি গিয়ে একটু ব্লগ বানিয়ে নিলাম। তো খুব প্রচণ্ড গান বাজনা হচ্ছে বলে মানে দিতে পারছি না, ভয়েস ওভার দিতে হলো। আর এখানে একটু ড্রিঙ্কস খেতে এসে আমি অরেঞ্জ জুস নিয়েছিলাম মেয়ের জন্যে, তো ওই খেলাম। অনেক রকম স্টল বসেছে, তো আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছি। সাড়ে নটা বাজে, বাচ্চাকে খাওয়াবো বলে তো খেতে বসে গেছে আমি আমার হাজব্যান্ড। তো খেয়ে দিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো আমি খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে সবাই। আর একদিকে হচ্ছে কি।